আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি কথা বলি, তাহলে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলতে হবে। আজকের মার্কেটের পজিটিভ বা নেগেটিভ দিকগুলো কী আছে, আর আগামীকাল মার্কেট কি হতে পারে, এবং সবশেষে দু একটা নিউজ নিয়ে কথা বলবো। আশা করি ভিডিওটা শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন। তো আজকের মার্কেটের পজিটিভ দিক যদি আমি বলি, সেটা হচ্ছে টপে যে শেয়ারগুলো ছিল এটা খুবই পজিটিভ। অনেকগুলো লাইফ ইন্স্যুরেন্স এবং জেনারেল ইন্স্যুরেন্সের প্রাইস বাড়ছে। জেনারেল ইন্স্যুরেন্সের প্রাইস অনেক দিন থেকে বাড়ছে, এটা পজিটিভ দিক। এটা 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 হচ্ছে কি, মানে মার্কেট আজ থেকে 3 বছর আগে ফ্লোর দেওয়ার আগের যে আচরণটা, মার্কেট গত 3 দিন, বৃহস্পতিবার, রবিবার এবং আজকে, এই 3 দিন মার্কেট নর্মাল আচরণ করতেছে। এটা মার্কেটের জন্য পজিটিভ সাইন। এর আগে মার্কেট অ্যাবনর্মাল ছিল, মানে একেবারে অ্যাবনর্মাল ছিল। মার্কেট পড়ছে, তার থেকে বড় কথা হচ্ছে মানে পুরো মার্কেটটাই অ্যাবনর্মাল ছিল গত 3 দিন আগ পর্যন্ত, আমি যেটা মনে করি। তো যাই হোক, এখন আজকে টপে যে শেয়ারগুলো, এগুলো এটা মার্কেটের জন্য পজিটিভ। আরও পজিটিভ দিক হচ্ছে মার্কেটের 551 কোটি টাকার লেনদেন, একটু লেনদেনের পরিমাণ গতকালকের তুলনায় একটু ভালো, এটা পজিটিভ সাইন। 1 মিনিট যে চার্ট সে অনুযায়ী কিন্তু আজকে পজিটিভ সাইন ছিল। আর শেষের দিকে সেল ছিল অ্যাডজাস্টমেন্টের কারণে, কিন্তু বাই ছিল, শেয়ারগুলো বাই করা হয়েছে অনেক, এটা পজিটিভ দিক। আর লুজারে অগ্নি সিস্টেম আছে, ভ্যালুতে অগ্নি সিস্টেম, ভলিউম অগ্নি সিস্টেম, ট্রেডও অগ্নি সিস্টেম। অগ্নি সিস্টেম সেটা আজকে সব জায়গায় ছিল, কিন্তু তার প্রাইসটা অনেক বেশি কমে গেছে। এটা অগ্নি কারণ হচ্ছে যে তার অনেকগুলো শেয়ারের প্রাইস আছে কমছে, এটার অন্যতম কারণ রেকর্ড ডেটের সংক্রান্ত একটা ব্যাপার ছিল। রেকর্ড ডেটের পরের দিন এসে শেয়ারের প্রাইস সাধারণত অ্যাডজাস্টমেন্ট হয়। যেসব শেয়ারগুলো ভালো ভালো ডিভিডেন্ড দেয় তাদের এটা ঐতিহাসিকভাবে এটা মানে চলে আসছে যে রেকর্ড ডেটের পরের দিনে মার্কেট শেয়ারের প্রাইস কমে যায়। তো সব ক্ষেত্রে এটা হয় না, দেখা গেছে অনেক সময় অনেক শেয়ার আছে 1% ডিভিডেন্ড দিয়েছে, তার রেকর্ড ডেট শেষ হয়েছে, পরের দিন হল্টেড। এটাও এটা হতে পারে। ওগুলো হচ্ছে নিয়মের বাইরে গিয়ে হয়, সেটা ভিন্ন বিষয়। নিয়ম হচ্ছে রেকর্ড ডেটের পরে অ্যাডজাস্টমেন্ট হবে, এটা খাতাপত্রের হিসাব। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মার্কেট আমি পজিটিভ বলবো। ইন্ডেক্স যদিও নেগেটিভ 28-এর মতো, আমি মার্কেটকে পজিটিভ বলবো। এবং ইন্ডেক্স মোভারও যেটা সেটাও ভালো, ডেল্টা লাইফ, প্রগতি লাইফ, এগুলো তো দেখাই যায় না গত কয়েক মাসেও। তো সব কিছু মিলাই যদি বড় বিনিয়োগকারীরা দয়া করে দয়া করে যদি বড় বিনিয়োগকারীরা ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে মার্কেট থেকে বের করতে চান, তাহলে তাদেরকে এক একটা যে শেয়ারগুলো ফ্লোরে আছে, ব্যাংকের শেয়ারগুলো 5 তারিখের পরে যেভাবে ফ্লোরের উপরে নিয়ে গেছেন, অন্যান্য শেয়ারগুলোকে যেমন জেনারেল ইন্স্যুরেন্সকে ফ্লোরের কাছাকাছি নিয়ে যান বা লাইফ ইন্স্যুরেন্সকে নিয়ে যান, তাহলে বিনিয়োগকারীরা এখান থেকে বেরোতে পারবে এবং তারা অন্যান্য শেয়ারগুলোতে এন্ট্রি নিতে পারবে। তাতে মার্কেটে লেনদেনের পরিমাণ বাড়বে, সেটা মার্কেটের জন্য পজিটিভ। একেবারে সহজ কথা, এক নিঃশ্বাসে বললাম। এর মানে এটাই করতে হবে, এর বাহিরে কোনো কিছু নাই। এছাড়া অন্য কোনো কারণ, যারা ধরে রাখছে শেয়ার 50-60% লসে, তারা সেল দিলে আরও আগে ভয় পেয়ে চলে যেত মার্কেট থেকে। তারা যেহেতু যায় নাই, তারা আরও 6 মাস অপেক্ষা করবে। সুতরাং বড় বিনিয়োগকারীদের দায়িত্ব তাদেরকে মার্কেট থেকে কীভাবে বের করবেন, প্রফিট নিয়ে প্রফিট টেকিং করে তারা বের হতে চাচ্ছে। এখন আপনাদের দায়িত্ব আপনারা কীভাবে বের করবেন, কারণ মার্কেটটা আমরা ফালাই নাই, বা আমার ভিডিও যারা শুনে তারা কেউ মার্কেটকে ফালায় নাই। আর আমাদের এমনও না যে আমাদের অর্থনীতি এত খারাপ হয়ে গেছে এই জন্য মার্কেট পড়ছে। আমাদের অর্থনীতি এত খারাপ হয় নাই মার্কেট এখানে পড়বে। আর মার্কেট আমরাও ফালাই নাই, আমার ভিডিও যারা শোনে তারাও ফালায় নাই। তাহলে মার্কেট কারা ফালাইছে? যারা ফালাইছেন মার্কেটকে, তারা মার্কেটকে তুলে দেন দয়া করে। যাই হোক, আজকের মার্কেট নিয়ে এটুকুই। আমি মার্কেটকে পজিটিভ দেখব আজকে, গতকালকের বৃহস্পতিবারের। এখন আগামীকাল মার্কেট কী হতে পারে দেখেন। আগামীকালের মার্কেটে একেবারে মানে যেটা বলি, যদি টেকনিক্যাল ভিউ থেকে বলতে চাই তাহলে 5300 হচ্ছে মার্কেটের প্রাইস, আর 5288 হচ্ছে মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু। এবং হিস্টোগ্রামের বারটা কিন্তু আস্তে ছোটো হয়ে আসছে, এটা খারাপ দিক। আর ম্যাকডিও কিন্তু খুব বেশি ভালো অবস্থায় নাই। তো এখন আমি আশা করব মানে কালকের দিনে ইন্ডেক্স প্লাস থাকাটা একেবারে ইম্পর্ট্যান্ট, মানে আগামীকালকে ইন্ডেক্স প্লাস থাকাটা খুব ইম্পর্টেন্ট। যদি আগামীকালকে মুভিং অ্যাভারেজে যে রেখাটা দেখতেছেন এর নিচে মার্কেট চলে আসে, তাহলে কিন্তু একটা সাইড থেকে কিন্তু সেল সিগন্যাল চলে আসবে। মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু অনুযায়ী কিন্তু একটা সাইড থেকে সেল সিগন্যাল চলে আসবে। এরপর থাকবে হিস্টোগ্রাম, তারপর ম্যাকডি। তো সেদিক বিবেচনায় আশা করি মার্কেট আগামীকালকে প্লাস থাকবে। তো ওভারঅল সব কিছু মিলিয়ে মার্কেট এখন প্লাস মাইনাসের থেকে বড় বিষয় হচ্ছে মার্কেট কিন্তু একটা জিনিস করতেছে, এটাকে কি বলা যায়, মানে মার্কেট কখনো 10% বাড়ে, মানে 10 ইন্ডেক্স 10 প্লাস, আবার কিছুক্ষণ পরে ইন্ডেক্স 10 মাইনাস, এরকম করে করে দিন শেষে মার্কেটকে গত 2-3 দিন মাইনাস রাখতেছে, 2 দিন মাইনাস রাখছে। তো এটাতে আপনারা খুব বেশি আতঙ্কিত হবেন। আপনার শেয়ারের প্রাইস কিন্তু এখন খুব বেশি বাড়তেছে না, কমতেছে না। আবার কিছু কিছু শেয়ারের প্রাইস এমন হচ্ছে যে শেয়ারগুলোতে অনেক বেশি স্মার্ট মানি আছে, শেয়ারগুলোকে যা করা হচ্ছে সেটা হচ্ছে সকালে অনেক শেয়ারগুলোকে হল্টেড করে ফেলতেছে।
কিন্তু এরপর আস্তে আস্তে প্রাইসটা কমা দিচ্ছে, বিকেল দিকে এনে 4% বা 5% প্লাসে অ্যাডজাস্টমেন্ট করতেছে। তো এগুলো থেকে না বের হওয়াই ভালো। আপনারা যেহেতু এত দিন এত টেনশন এত কিছু আপনারা নিয়েছেন, আমি মনে করি বের হওয়ার দরকার নাই। এগুলো হচ্ছে আপনাকে সাইকোলজিক্যালি অ্যাটাক মানে ইয়ে করতেছে, প্রেশার দিচ্ছে, তুমি বের হয়ে যাও, তুমি যে 10% পাইছো তুমি বের হয়ে যাও, তাও তো তুমি কিছু প্রফিট এটাকে কী বলে পাইলা, এত লস হইলো না। প্রফিট বলতে মানে লসটা কম হইলো, তা নাহলে তো বিকেল দিকে দেখো 4% চলে আসছে। তো সুতরাং এগুলো আপনারা করবেন না, আপনারা শেয়ার যে অবস্থা আছে ওই অবস্থায় রেখে দেন, একদম যে অবস্থা আছে এই অবস্থায় রেখে দেন। আপনারা যদি আমার কথাটাকে খুব বেশি ইয়ে না করেন তাহলে আপনারা ইয়েতে চলে যান, 2020-এর গ্রাফসে যখন সবচেয়ে মার্কেট সর্বনিম্ন পর্যায়ে ছিল সেখানে চলে যান। তারা যদি আগে যেতে চান 16-17 সালে চলে যান, উত্তর পেয়ে যাবেন মার্কেট কীভাবে পড়ছিল, কীভাবে স্টে করছিল, তারপর মার্কেট কীভাবে উঠছিল, আপনারা ওইখানে গেলে উত্তর পেয়ে যাবেন। আমার কথা বিশ্বাস করার দরকার নেই। তো যাই হোক, সব কিছু মিলাই মার্কেট প্লাস মাইনাস থাকার থেকে আমি মনে করি আপনারা ধৈর্য ধরে থাকবেন, এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয়। মানে ট্রেডিং করতে যাবেন না, এখন ট্রেডিং করার সময় না। ট্রেডিং করে মূলত আপ ট্রেন্ড মার্কেটে, যখন মার্কেট আপ ট্রেন্ডে থাকে, যে আজকে একটা শেয়ারের দাম 20 টাকা, কালকে 21 টাকা হচ্ছে, আপনি বিক্রি করলেন, পরের দিন আবার একটু পড়ছে, আবার আপ ট্রেন্ডে গেছে, তখন আবার কিনলেন বিক্রি করলেন, কিনলেন বিক্রি করলেন, সেক্ষেত্রে আপনি প্রফিট করতে পারবেন। ডাউন ট্রেন্ড মার্কেটে কখনো, এখন তো ডাউন ট্রেন্ড না আপ ট্রেন্ড না, এখন হচ্ছে সাইডওয়েজ মুভমেন্ট করতেছে মার্কেট। তো সব কিছু মিলে ওভারঅল মার্কেট আগামী দিনেও অনেকগুলো শেয়ারে হল্টেড থাকবে, আবার কিছু শেয়ারের প্রাইস কমবে, যেহেতু রেকর্ডেড সংক্রান্ত বিষয় থাকবে। সব কিছু মিলাই মার্কেট এভাবে এখন আপাতত চলবে, সাইডওয়েজ একটা মুভমেন্টে যাবে। তবে আমি আশা করি আগামীকাল ইন্ডেক্স প্লাস থাকার সম্ভাবনা আছে, যদি সর্বদিক বিবেচনা করে। যদি কালকে মুভিং অ্যাভারেজের নিচে চলে আসে তাহলে এটা অবশ্যই ভালো হবে না মার্কেটের জন্য। আর সকাল থেকে একটু আপনারা সাবধানতা অবলম্বন করবেন। যাই হোক, আর নিউজ যদি বলি, ইসলামী ব্যাংকের ব্যাপারে একটা নিউজ দিলাম যে যারা 10,000 কোটি টাকা মার্কেট থেকে তুলতে চাচ্ছে শেয়ার বিক্রি করে ইসলামের। এর বাহিরে সিপালস নিয়ে অনেক বিনিয়োগকারী ভাই বলছেন ভিডিও দেওয়ার জন্য, আসলে একটা শেয়ার নিয়ে এত ভিডিও দেওয়া ঠিক বলে মনে করেন না। শুধু আমি এটুকু বলি, সিপালসের যে সাপোর্ট জোন আছে মনে হয় 31 টাকা বা 32 টাকা, সে যদি নামে তাহলে ওইখানে নামবে, তার রেকর্ড ডেট আছে। আমি আশা করি রেকর্ড ডেটের পরে শেয়ারটা ভালো মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা আছে। এর বাহিরে জানতে চাইছেন ওরিয়ন ফার্মা, ওরিয়ন ফার্মার বিষয়ে বলতে চাই যে ওরিয়ন ফার্মা আর একটু কমতে পারে, তবে যতটুকু কমার ততটুকু সে কমে গেছে। কারণ হচ্ছে রেকর্ড ডেটের পরে তার কিন্তু প্রাইস কিন্তু পড়ছিল, কোয়ার্টার ওয়ান দেওয়ার পরে কিন্তু সে কিন্তু পড়ছিল, পড়ার পরে আবার কিন্তু সে উঠছিল। এরপরে আজকেও মনে হয় ওরিয়ন ফার্মা একটু মাইনাস আছে, আর একটু পড়তে পারে, কিন্তু একেবারে নিচে চলে আসবে না, শেয়ারটা নিচে চলে আসবে না, যেহেতু সামনে তার রেকর্ড ডেট আছে, সুতরাং এর আগে একটা প্রাইস আপ হওয়ার সম্ভাবনা আছে। এবং ওরিয়ন ফার্মাতে আমি মনে করি স্মার্ট মানি আছে, সিপালসে তো আছেই। এর বাহিরে যদি বলি নিউজের ভিতরে আর আইসিবির টাকার ব্যাপারে এখনও কোনো কথা নাই, শুধু অর্থ উপদেষ্টা বলছেন যে টাকা দিছে একটা সেমিনারে। তবে যে কোনো মুহূর্তে আইসিবি টাকা পাইছে, যে কোনো মুহূর্তে তারা হয়তো মার্কেটে ইনভলভমেন্ট হবে। আর আইসিবির টাকার সাথে সাথে বড় বিনিয়োগকারী যেহেতু বিও অ্যাকাউন্টগুলো খুলে দিচ্ছে, সুতরাং তারাও বিও অ্যাকাউন্টগুলো খুলে দিচ্ছে আমার কাছে মনে হচ্ছে। কারণ হচ্ছে দুই একটা শেয়ারের ব্যাপারে তো আমরা কিছু নিউজ জানি, ওই শেয়ারগুলো কিন্তু একটা গ্রুপের কাছে ছিল, ওই শেয়ারগুলোর প্রাইস কিন্তু এখন একটু বাড়তেছে, হ্যাঁ বাড়তেছে, বোঝা যাচ্ছে। হয়তো তাদের বিও অ্যাকাউন্টগুলো হয়তো ওপেন করছে। এগুলো কিন্তু আপনাদেরকে আইসিবির টাকা মার্কেটে টাকা ইনভেস্ট করবে, এটা কিন্তু আপনাদেরকে বা আমাদেরকে জানাই করবে না। আর বিও অ্যাকাউন্টগুলো খুললেও ওগুলো নিয়ে খুব বেশি কথা হবে না। আর বড় বিনিয়োগকারীরা মার্কেটে ইনভেস্টমেন্ট করবে সেটাও তারা বলবে না, কোন শেয়ারে করবে, কীভাবে করবে, এগুলো কেউ কিছু বলবে না। এইগুলোই আপনাদেরকে বুঝতে হবে, ট্রেডিং দেখে, ভলিউম দেখে, প্রাইস অ্যাকশন দেখে, ইন্ডেক্সের ক্যালকুলেশন দেখে, শেয়ারের অবস্থা দেখে, সব কিছু মিলাই বোঝা যাবে যে মার্কেট আগামী দিনে কী হচ্ছে। তবে ইনশাল্লাহ মার্কেট সামনের দিনে পজিটিভ থাকার সম্ভাবনা খুবই বেশি। এখন যে অবস্থা চলতেছে মার্কেটে, এটা আরও হয়তো থাকবে, সপ্তাহখানেক থাকবে, আরও এক সপ্তাহ দুই সপ্তাহ থাকতে পারে, কিন্তু এখান থেকে আশা করি মার্কেট আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।